এ যেন গোদের ওপর বিস্ফোরা, বিপদের ওপর বিপদ। দেশে 6000 করোনা অ্যাক্টিভ কেস, কোভিড আক্রান্তের তৃতীয় বাংলা। দেশে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে করোনা রোগীর সংখ্যা, সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে আতঙ্ক। ইতিমধ্যেই মৃত্যু হয়েছে এক 5 মাসের শিশুও রয়েছে মৃতের তালিকায়। পশ্চিমবঙ্গ পিছিয়ে নেই, এ রাজ্যেও বাড়ছে কোভিড রোগীর সংখ্যা, তাও আবার একেবারে লাফিয়ে লাফিয়ে। তবে কি আক্রান্ত আটকাতে চলতি বছরে ফের লকডাউনের পথে হাঁটবে সরকার? এই মুহূর্তে কি খবর পাওয়া যাচ্ছে সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী লেটেস্ট খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেশে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে করোনা রোগীর সংখ্যা, সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে আতঙ্ক। রাজ্যে বেড়ে গিয়েছে করোনা রোগীর সংখ্যা, প্রতিদিনই আক্রান্ত হচ্ছে নতুন করে। শুক্রবার বাংলায় কোভিড আক্রান্তের সংখ্যা প্রায় 600 ছুঁয়েছে। বৃহস্পতিবার আক্রান্তের সংখ্যা ছিল 538, একদিনে তা বেড়ে হয়েছে 596। অর্থাৎ গত 24 ঘন্টায় করোনা আক্রান্তের সংখ্যা বাড়ল 58 জন। এর সঙ্গে সঙ্গে দেশে আক্রান্তের পরিসংখ্যানে তৃতীয় স্থানে উঠে এসেছে পশ্চিমবঙ্গ। কলকাতাতেও এক শিশু করোনা আক্রান্ত। বাইপাসের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলছে তার। শিশুটির বয়স মাত্র 1 বছর 10 মাস। সারা দেশের রিপোর্ট বলছে করোনা আক্রান্তের নিরিখে প্রথম স্থানে রয়েছে কেরল। সেখানে আক্রান্ত সংখ্যা 1487 থেকে বেড়ে হয়েছে 1679। বৃহস্পতিবার থেকে শুক্রবার মাত্র 24 ঘন্টায় ঈশ্বরের নিজের দেশ এ কোভিড আক্রান্ত হয়েছেন 192 জন। দ্বিতীয় স্থানে রয়েছে গুজরাত, সেখানে করোনায় আক্রান্ত হয়েছেন 615 জন। বৃহস্পতিবার গুজরাতে এই সংখ্যাটা ছিল 508 জনে। গত 24 ঘন্টায় আক্রান্তের সংখ্যা বেড়েছে 107 জন। তৃতীয় স্থানে পশ্চিমবঙ্গ, তা আগেই বলা হয়েছে। চতুর্থ স্থানে রয়েছে দিল্লি। বৃহস্পতিবার রাজধানী শহরে কোভিড আক্রান্ত ছিলেন 562 জন। শুক্রবার সেই সংখ্যাটা বেড়ে হয়েছে 592-এ। 24 ঘন্টায় কোভিড আক্রান্তের সংখ্যা বেড়েছে 30 জন। কোভিড আক্রান্তের নিরিখে পঞ্চম স্থানে রয়েছে মহারাষ্ট্র, সেখানে করোনা রোগীর সংখ্যা 548 জনে। বৃহস্পতিবার আক্রান্তের সংখ্যা ছিল 526 জন। 24 ঘন্টায় আক্রান্তের সংখ্যা বেড়েছে 22 জনে। সংক্রমণের শৃঙ্খল ভাঙতে ব্যক্তিগত স্তরে সচেতনতা এবং প্রশাসনিক তৎপরতা দুই বিষয়ে জোর দেওয়ার কথা বলছেন বিশেষজ্ঞরা। করোনা পরিস্থিতিতে সতর্ক রয়েছে রাজ্য সরকারও। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানিয়েছেন, কোভিড পরিস্থিতির ওপর কড়া নজরদারি করছে সরকার, আতঙ্কিত হওয়ার কিছু নেই। পাশাপাশি কত সংখ্যক নমুনা পরীক্ষা করা হচ্ছে তার ফলাফল সহ করোনা সংক্রান্ত সব তথ্য সরকারি হাসপাতাল এবং ল্যাব কর্তৃপক্ষগুলোকে পাঠানোর নির্দেশ দিয়েছে স্বাস্থ্য ভবন। চিকিৎসকরা বলছেন, সচেতন থাকুন, করোনা নিয়ে এই মুহূর্তে কোনো ভয়ের কারণ নেই। নিজেকে যে কোনো সংক্রমণ থেকে দূরে রাখতে হাত স্যানিটাইজ করুন, মুখে মাস্ক পরুন, ভিড় এড়িয়ে চলুন।